আছে মোটামুটি ভালোই আছে লাভবান। আমরা অনেক খুশি।
আপনারা
আমাদের সরকার এমনি উজিয়ে একদম দিয়ে গেছে যে
না, এখানে কোনো বিদ্যুৎ খরচ হবে না, বিনা খরচে চলবে।
মানে প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি বাকতা জিমমাটি গ্রাম থেকে। তো দর্শক, এর আগে একটি পার্ট আমি দেখিয়েছিলাম বাকতা জিমমাটি গ্রামের, আজকে দেখাবো তার দ্বিতীয় পার্ট। তো দর্শক, আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের অসম্ভব সুন্দর লাগবে। দর্শক, দীর্ঘদিন আমাদের দেশে নেট বন্ধ থাকার কারণে আমরা সেই দ্বিতীয় পার্টটি দেখাতে পারিনি, তাই আজকে এসেছি সেই বাকতা জিমমাটি গ্রামে। তো সেই দ্বিতীয় পার্ট আপনাদেরকে দেখানোর জন্য আমাদের সঙ্গে থাকুন। মাটি গ্রামের সেই রাস্তা ধরেই কিন্তু আমরা যাচ্ছিলাম। তো গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাবো বলে তো দেখাচ্ছি। আসলে গ্রাম বাংলা মানে গ্রামীণ সৌন্দর্য, এইরকম সৌন্দর্য সচরাচর সব জায়গায় কিন্তু আসলে মিলে না। হ্যাঁ দর্শক, গ্রামের সৌন্দর্য আসলে এরকমই হয়। গ্রাম বাংলার সৌন্দর্য ছবির মতো সুন্দর কিন্তু গ্রামের দৃশ্যগুলো। তো সুন্দর দৃশ্য দেখলে আপনি হৃদয় আপনার ভরে যাবে। দর্শক, এটা কিন্তু একটা বাড়ি, গ্রামীণ বাড়ি। তো গ্রামীণ এইরকম বাড়ি ঘরে দর্শক এখনো কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে কাঁচামাটির ঘর গ্রামে কিন্তু এখন অনেক জায়গাতেই এই রয়েছে। কাঁচামাটির এই ঘরগুলো দেখলে আসলে হৃদয় মানে লাড়া দিয়ে ওঠে। গ্রামীণ পরিবেশে এরকম কাঁচামাটির ঘর চোখে এখন আর আগের মতো গ্রাম অঞ্চলে কিন্তু বেশি একটা পড়ে না। তো দর্শক, গ্রামীণ পরিবেশে কাঁচামাটির এই ঘরগুলো প্রায় বিলুপ্তির পথে, এরকম ঘর আর আগের মতো নেই। দর্শক, গ্রামীণ ছেলে মেয়েরা কিন্তু আসলে এভাবে এই গাছ ধরে ঠান্ডা জায়গায় বসে বসে কিন্তু খেলাধুলা করছেন। এ তোমরা কি খেলাইতেছ? হ্যাঁ, ও গাছ শুনতিস খেলা খেলতেছ, তাই না? এটা এটা তোমরা কিভাবে খেলাও এটা? ও মানে এক গাছ থেকে আরেক গাছ ছুতে হয় না? দর্শক, এই বাকতা জিমমাটি গ্রামে মানে প্রাকৃতিক সৌন্দর্য এতটুকু সুন্দর যা আসলে নিজ চোখে যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। দর্শক, এই জায়গাটি হচ্ছে একটু পাহাড়ি জায়গা। তো আসলে এই জায়গায় মানুষ কৃষি কাজ সবচাইতে বেশি করে, কৃষি কাজের সাথে জড়িত। এই গ্রামে বিশেষ করে মানে এই তরি তরকারি চাষাবাদ করে থাকেন বেশি, বিশেষ করে ফল ফাকরা এগুলো চাষাবাদ করেন। তো এই গ্রাম আসলে খুবই সুন্দর একটি জায়গা।
এটা দেখা যেত এই যে
এখানে 120 ফিট গভীর আছে না?
120 ফিট।
এত বড় একটা মানে প্রকল্প এখানে আপনাদের এলাকায় হওয়াতে আপনারা কতটুকু খুশি?
আমরা অনেক খুশি।
আপনারা
আমাদের সরকার এমনি উজিয়ে একদম দিয়ে গেছে যে জায়গা পায় না, আমরা এক কাঠা জমি এনেকা দিছি ফ্রি ভাবে, যে এটা স্থাপন করে যে এলাকার জনগণ একটু পানি সুবিধা পাবে আর কি।
হ্যাঁ কৃষি কাজ সঠিকভাবে করতে পারবে
কৃষিকাজে প্রতি যে যে ড্রেনটা করছে খেতে খেতে প্রায় পয়েন্ট রাখছে যে আমার দরকার আমি পানি নামাইলাম, আরেকজনের দরকার হে নামাইলো, এইভাবে।
মানুষ যাতে এই এই মানে এই প্রকল্পটা দিয়ে কতটুকু এরিয়া নিয়ে মানে পানি দেওয়া যাবে?
এটা মানে 1200 ফুট দিছে তো ওরা বিভিন্ন যদি আর একটু ফিতা টেনে নিয়েও যায় তারপরে অনেক যাবে পানি আর কি।
মানে এই জিমমাটি এলাকার সবাই মানে এটা বুক করতে পারবে,
হ্যাঁ, যার দরকার যদি আশপাশ ক্ষেত থাকে এই নিতে পারবে আর কি।
সে নিতে পারবে। এতে তো আপনারা খুশি না?
না, আমরা খুশি।
হ্যাঁ
কৃষি আবাদের জন্য করলা, বেগুন, পটল এলা আবাদ করবে, সবজি আবাদ এলা দেওয়া হয়। কথা বলি সুষ্ঠুভাবে করবে ওরা
হ্যাঁ, এটা মানে এটা বিদ্যুৎ খরচ হবে না,
না, এখানে কোনো বিদ্যুৎ খরচ হবে না,
মানে বিনা খরচে।
বিনা খরচে চলবে, কোনো পয়সা লাগবে না, ফ্রি, সরকার এটা ফ্রি দিছে।
আচ্ছা, এটা কত টাকা খরচ হয়েছে?
এটাতে মনে করেন যে 17 লক্ষ টাকা।
17 লক্ষ টাকা খরচ হয়েছে। দর্শক, এই যে তালতলা মানে বাকতা জিমমাটি থেকে তালতলা পর্যন্ত এই রাস্তাটি গিয়েছে। তো আসলে গ্রামীণ এই রাস্তাটি অবস্থা খুবই খারাপ। গ্রাম অনেক উন্নত হলেও, গ্রামের মানুষ উন্নত হলেও, কিন্তু গ্রামের যে একটা যোগাযোগ ব্যবস্থা সেটা কিন্তু আসলে উন্নতি হয়নি। দর্শক, এসেছিলাম এই বাকতা জিমমাটি, কিন্তু মানে কি বলবো, লাস্টে মনে করেন গ্রাম ঘুরতে ঘুরতে এখন আর রাস্তায় চিনি না। দর্শক, লাস্টে রাস্তা না খুঁজতে এই পানি দিয়ে আসলাম, কি করব বলেন। যাই হোক, অবশেষে রাস্তা পেলাম। তো এই যে কাঁচামাটির রাস্তা, এই রাস্তা দিয়ে এখন বাড়ির দিকে যাব। তো দর্শক, আমাদের ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।